আম্বিয়েন্তে রিদম অফ লাইফ শিরোনামে জার্মানির ফ্রাঙ্কফুর্টে অনুষ্ঠিত হল বিশ্বের অন্যতম বৃহৎ ভোগ্যপণ্য বাণিজ্য মেলা। ফ্রাঙ্কফুর্ট মেসে আয়োজিত এই মেলায় এবার নানা পণ্য নিয়ে হাজির হয়েছিল বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান। এই আন্তর্জাতিক প্ল্যাটফর্মে প্রায় এক লক্ষ দর্শনার্থী এবং চার হাজারের বেশি প্রদর্শন অংশগ্রহণ করেছে। বাংলাদেশের বিয়াল্লিশটি কোম্পানি এই মর্যাদাপূর্ণ মেলায় তাদের পণ্য প্রদর্শন করেছে, যার মধ্যে বারোটি প্রতিষ্ঠান রপ্তানি উন্নয়ন ব্যুরোর অধীনে অংশগ্রহণ করে।
আমরা টেবিল ওয়্যার নিয়ে এই মেলাতে আসছি। This is the third time basically. তো আমাদের তৃতীয়বার এই মেলায় অংশগ্রহণে আমাদের came up with a new products এবং আমাদের রেসপন্স খুবই ভালো।
আমাদের সেন্টারগুলো, প্রোডাকশন এন্ড ট্রেনিং সেন্টারগুলো বাংলাদেশের বিভিন্ন চরেই অবস্থিত। আমরা ওখানে ওদেরকে যেই সমস্ত স্কিলের উপর ট্রেনিং দিচ্ছি, সেগুলোকেই কাজে লাগিয়ে এখানে যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি সেগুলোকে নিয়ে এসেছি।
ওয়ার্কার্স ইনস্টেবিলিটি, ডিমান্ডস, তারপর আপনার ফ্রেট চেঞ্জেস, সবকিছু মিলিয়ে তো এটা দেশ বিদেশ দুটো মিলিয়ে ব্যবসা করা একটু টাফ হয়ে যাচ্ছে। বাট আশা করি যেভাবে হোক, for a better future, and let's hope for the best.
E P B বাংলাদেশের প্যাভিলিয়ন এবং প্রয়োজনীয় লজিস্টিক সহায়তার মাধ্যমে বাংলাদেশের কারিগর ও প্রস্তুতকারকদের বৈশ্বিক বাজারে তাদের উপস্থিতি ধীরে ধীরে প্রতিষ্ঠিত করতে সহায়তা করেছে।
এবারে প্রথম আমরা অ্যাম্বিয়েন্তে ফেয়ারে অ্যাটেন্ড করছি। আকিজ গ্রুপের দুইটা অঙ্গ প্রতিষ্ঠান, একটা আকিজ প্লাস্টিক এবং আকিজ জুট মিলস লিমিটেডকে আমরা রিপ্রেজেন্ট করতেছি।
এই উদ্যোগকে আরও শক্তিশালী করতে বার্লিনে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ভূমিকা পালন করেছে। বাংলাদেশ দূতাবাসের কমার্শিয়াল কাউন্সিলর বলেন, বিশ্বের বৃহত্তম ভোক্তাপণ্য বাণিজ্য মেলা উপস্থিতি আন্তর্জাতিক বাজারে দেশের অবস্থানকে আরও শক্তিশালী করেছে।
আমরা বাংলাদেশ সরকার এই তৈরি পোশাক শিল্পের নির্ভরতা থেকে আমাদের ইকোনমিক ডাইভার্সিফিকেশন বলি বা বিজনেস ডাইভার্সিফিকেশন যেটাই বলি, আমাদের পণ্যের বহুমুখীকরণে এই ধরনের মেলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এবারের মেলায় হস্তশিল্প, সিরামিক্স ও কুকওয়ার্স সহ বিভিন্ন বৈচিত্র্যময় পণ্য প্রদর্শনী হয়েছে। মেলায় ধারাবাহিকভাবে অংশগ্রহণ প্রমাণ করে যে বিশ্বব্যাপী নিজস্ব ঐতিহ্য, কারুশিল্প, উৎপাদন দক্ষতাকে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ।
যারা নতুন বা নতুন এই ট্রেড ফেয়ার শুরু করতে চায়, তাদের জন্য I think it's it's the best opportunity.
প্রত্যেক বছরের চেয়ে এই বছরে এই ফেয়ারটা অনেক বেশি আমরা ভালো করতে সমর্থ হয়েছি এবং আমাদের নতুন আইটেমের সংখ্যাও এবছরে অনেক বেশি। মোর দ্যান ফিফটি পার্সেন্ট আমরা নিউলি ইনভেন্টেড ডাইভার্সিফাইড প্রোডাক্ট নিয়ে আসতে পেরেছি।
আমরা এখানে অনেক ইউরোপিয়ান বায়ার, আমেরিকান, ইউকে, সমস্ত বিশ্বের সমস্ত বায়ার এখানে আসে। আমরাও কিছু বায়ারের ফিডব্যাক পেয়েছি। আলহামদুলিল্লাহ, পাচ্ছি, ভালো ফিডব্যাক পাচ্ছি।
বৈশ্বিক বাণিজ্য সম্প্রসারণ, উদ্ভাবন এবং কারুশিল্পের উৎকর্ষতা প্রদর্শনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে বাংলাদেশ। ফাতেমা রহমান রুমা, German Bangla Channel, Frankfurt, Germany.